আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা একটু বিশেষ, কারণ আজ আমি খাচ্ছি সেই খাবার স্বাদ কখনোই ভোলার নয়। মায়ের হাতে রান্না করা খাবার। এই প্লেটটা শুধু খাবারে ভর্তি না, মাখা আছে মায়ের ভালোবাসার যত্ন এবং শৈশবের স্মৃতি। ভাত, ডাল, আলু ভর্তা, ডিমের ঝোল আর একটি শুটকি ভুনা, ঘরের সেই চিরচেনা মেনু। বাইরে হাজার রকম খাবার পেয়ে খেলেও এই স্বাদের তুলনা হয় না। মায়ের রান্নায় একটা জিনিস থাকে যেটা কোনো রেস্টুরেন্ট দিতে পারে না, সেটা হচ্ছে ভালোবাসা। আমার মা যখন রান্না করেন, ওনার চোখে মুখে যে মনোযোগ আর যে যত্নটা করে খাবারটা রান্না করেন, সেটা খাবারের প্রতিটা কণায় কণায় মিশে থাকে। আসলে রান্না শুধু খাওয়া নয়, এটা স্মৃতি তৈরি করা। এই খাবার আমাকে ফিরিয়ে নিয়ে যায় শৈশবে, স্কুল থেকে ফিরে গরম ভাতের সেই গন্ধ, মায়ের হাতে খাইয়ে দেওয়া গুলো। আজ অনেক দিন পর বাসায় মা বলল, তোর প্রিয় রান্নাগুলোই করেছি। আমি বসে পড়লাম, গরম ভাত, মুরগির মাংস, গরুর মাংস, আরও কিছু ছিল, বাট ওগুলো আমি খাইনি, কারণ আমি গরুর মাংসটা খুবই পছন্দ করি। এর জন্য মুরগির মাংস আর গরুর মাংস দিয়েই খেয়েছি। এই অনুভূতি আসলে ভাষায় বোঝানোর নয়, খুবই কঠিন বোঝানো। কোনো রকম ফ্যান্সি ডেকোরেশন নয়, তবুও এই প্লেটটাই পৃথিবীর সেরা খাবারের মধ্যেও মনে হয় স্পেশাল। মায়ের দিকে তাকিয়ে হাসছি, আবার খাচ্ছি, সবার সাথে খুব এনজয় করছিলাম। আমার মা বারবার বলছে, আরেকটু নে, এটা খা, এটুকু পড়ে আছে। মায়েরা এমনই হয় আসলে, খাবার চেয়ে সন্তানের মুখের তৃপ্তি ওনাদের শান্তি। আজকের ব্লগে শুধু একটা কথাই বলতে চাই, যারা সুযোগ পান মার রান্না করা খাবার খাওয়ার, ওনাদের সময় দিন। এই মুহূর্তগুলো একদিন আপনার জীবনের সবচেয়ে দামি স্মৃতি হয়ে থাকবে। আসলে এই সময়গুলো চেয়েও কখনো পাবেন না, তখন শুধু মিস করবেন এই সময়গুলো। আর এই সময়গুলো ভেবে অনেকে কাঁদবেনও। আমার লাইফেও এমন সময় আছে যেটা আমার বাবার সাথে আমার মা কিছু কথা বলেছিল যখন বাবা বেঁচে ছিল, তো সেই কথাগুলো এখনও আমার মনে পড়ে। তো যখন মনে হয় তখন আমি একা একাই কান্না করি।
আসলে মানুষের জীবনটা হয়তো বা এমনই, সবাই মিস করবে সময়গুলো, আসলেই স্মৃতি স্রোতের মতো বয়ে যাচ্ছে। তবু জীবন তো কারোর জন্য থেমে থাকে না। একটা সময় মায়ের হাতের এই রান্নাটাও মিস করব, মাকেও মিস করব, এই কথাগুলো ভাবতেই কষ্ট হয়। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। যাই হোক, শেষ করছি এই বলে, মায়ের হাতে রান্না শুধু খাবার না, এটা একটা অনুভব, অনুভব, একটা ভালোবাসা ভাষা, যেটা মুখে নয় হৃদয়ে টের পাওয়া যায়। ধন্যবাদ এই অনুভূতিটা ভাগ করে নেওয়ার জন্য। আপনারা যদি মায়ের রান্নার কোনো প্রিয় স্মৃতি থাকে কমেন্টে জানাবেন, ভুলবেন না। আবার কখনো কথা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। সবাই ভালো থাকবেন।